আসসালামু আলাইকুম। 23 মে 2025 DPDC কমপ্লেইন সুপারভাইজর পদের যে পরীক্ষাটি হয়েছে তার সম্পূর্ণ সমাধান। প্রথমে বাংলা অংশ। রবীন্দ্রনাথের অপরাজিতা গল্পের মূল বিষয়বস্তু কি? যৌতুক প্রথা। জীবন মরণ কোন সমাস? দ্বন্দ্ব সমাস। সন্দেহ কোন প্রকারের বিশেষ্য? ভাববাচক বিশেষ্য। মসনদ শব্দের অর্থ সিংহাসন। শুদ্ধ শব্দগুচ্ছ হচ্ছে ধস, ভুল, স্বাক্ষর, শ্রদ্ধাঞ্জলি, গ নাম্বার। বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ বেকার। উত্তমর্ণ এর বিপরীত শব্দ অধমর্ণ। দুস্থ এর সন্ধি বিচ্ছেদ দু বিসর্গ যোগ থ। ইংরেজি অংশ। Choose the correct sentence. Who does the book belong to? Find the misspelled word. Perceive, P E R C I E V E. What is the synonym of volatile? Fluctuating. Choose the correct preposition. Do you know the solution to the economic crisis? Choose the pair that expresses a relationship similar to the one expressed by capitalized pair heart, human, engine, car. Grilled fish tastes better beside the sea. Which of the following sentence has an interjection? As far as I am concerned, we have no need to worry. Identify the figure of the speech in the following sentence. The thunder howled against the window. Personification. এবার সাধারণ জ্ঞান। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? ডাউকি। চা এর আদিবাস চীন। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী হচ্ছে সাঙ্গু নদী এবং নাফ নদী দুটোই আরাকান পাহাড় থেকে উৎপন্ন। 2024-এর গণ অভ্যুত্থানের প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। কোন দেশ প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে? চীন। বাংলাদেশের প্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর হচ্ছে জামদানি। নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? শূন্য অর্থনৈতিক মন্দা। গণিতের নিয়ম সহকারে ব্যাখ্যা সহ সমাধান আই বাটনে দেয়া থাকবে, এখান থেকে দেখে নিন। এখানে শুধুমাত্র উত্তরটুকু বলে দেওয়া হচ্ছে। একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় 15 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 5 ঘন্টায় 25 কিলোমিটার যায়। স্রোতের বেগ ঘন্টায় কত? 5 kilometre. P plus 1 by P is equal to 0 হলে 2 into root P plus 1 by root P এর মান কত হবে? 2। 25x² plus 36y² সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে? 60xy। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য 3 গুণ হলে ক্ষেত্রফল কত গুণ হবে? 9 গুণ।
পোস্টেজ শব্দটির সবকয়টি বর্ণকে কত প্রকারে সাজানো যেতে পারে যাতে স্বরবর্ণগুলো জোড় স্থান দখল করবে? 144টি। প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায় একবার মাত্র ব্যবহার করে 2, 3, 4, 5, 6, 7 অঙ্কগুলো দ্বারা 6 অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা গঠন করা যেতে পারে? 720টি। 4 to the power x plus 1 is equal to 32 হলে x এর মান কত? 3/2। 300% হার মুনাফায় 1000 টাকা 2 বছরের জন্য বিনিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা কত? 15,000 টাকা। এবার কম্পিউটার। CRM এর পূর্ণরূপ কি? Customer relationship management. নিচের কোনটি non volatile memory? ROM. ChatGPT এর স্বত্বাধিকারী সংস্থা ওপেন এআই এর প্রধান নির্বাহীর নাম কি? Sam Altman. XML এর পূর্ণরূপ কি? Extensible markup language. বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? 50 হার্জ। কোনটি বিদ্যুৎ সুপরিবাহী? তামা। বিদ্যুৎ পরিমাপক যন্ত্রের নাম কি? অ্যামিটার। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন বিপ্লবের সম্পর্ক রয়েছে? দ্বিতীয় শিল্প বিপ্লব। এই ছিল পরীক্ষার সম্পূর্ণ সমাধান। কার কতগুলো এমসিকিউ হলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।